প্রশ্ন বিচিত্রা ক্লাস টুয়েলভ কার্শফের সূত্র অধ্যায়ের পাঁচের দাগের এমসিকিউ দেওয়া আছে। প্রদত্ত চিত্রানুযায়ী সঠিক বিবৃতিটি হলো সিক্স ওহম রোধের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা ওয়ান অ্যাম্পিয়ার, টু ওহম রোধের মধ্য দিয়ে প্রবাহ মাত্রা two by three ampere. Option C দেওয়া আছে ফোর ভোল্ট তড়িৎচালক বল বিশিষ্ট তড়িৎকোষটি দ্বারা সরবরাহকৃত প্রবাহ মাত্রা হলো one by three ampere. Option D কোনোটি নয়। তো এখানে একটি বর্তনী চিত্র দেওয়া আছে। তো বর্তনী চিত্রটি আমরা দেখি, একে নামকরণ করি A B C D E F এরকম নামকরণ করণ করি। আর এখানে ধরে নিচ্ছি তড়িৎ প্রবাহ হচ্ছে আই, আর এদিকে তড়িৎ প্রবাহ I one, এদিকে তড়িৎ প্রবাহ I two. অর্থাৎ এখানে ওয়ান ওহম টু ওহম রোধের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হয় I one, six ওহমের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হয় আই, এবং ওয়ান ওহম এই ওয়ান ওহমের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হয় I two. তো সি বিন্দুতে যদি আমরা কেসিএল অর্থাৎ কার্শফের প্রবাহ সূত্র প্রয়োগ করি পাই আই, এখানে দুটো ভাগে ভাগ হয়েছে I one এবং আই টুতে, সুতরাং আই সমান লিখতে পারি I one plus I two, এটাকে এক নম্বর সমীকরণ নামকরণ করি। আবার এ বি সি এফ এই বদ্ধ লুপের ক্ষেত্রে ওয়ান ওহম টু ওহমের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ I one, এটা ধনাত্মক দিকে অর্থাৎ ক্লকওয়াইজ হয় তাই এটা ধনাত্মক হবে, এবং সিক্স ওহমের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ আই এটি ক্লকওয়াইজ হয় ধনাত্মক হবে। আর একটি তড়িৎ উৎস আছে সিক্স ভোল্ট তড়িৎচালক বলের, সেটিও তড়িৎ প্রবাহ চালনা করবে ক্লকওয়াইজ, তাই তড়িৎচালক বল হবে ধনাত্মক। সুতরাং কেভিএল প্রয়োগ করলে সমীকরণটি লিখতে পারবো I one plus two I one plus six I is equal to six বা three I one plus six into I one plus I two is equal to six বা nine I one plus six I two is equal to six বা three I one plus two I two is equal to two. এটাকে আমরা দু নম্বর সমীকরণ নামকরণ করি। আবার সি ডি ই এফ এই বদ্ধ লুপের ক্ষেত্রে এই দুটো ওয়ান ওহম রোধের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ I two, এটি অ্যান্টি ক্লকওয়াইজ হয়, এটি ঋণাত্মক হবে। আর সিক্স ওহম রোধের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ আই, এই বদ্ধ লুপের ক্ষেত্রে এই I anti clockwise হয় ঋণাত্মক হবে। আর এখানে একটি তড়িৎ উৎস আছে ফোর ভোল্ট ফোর ভোল্ট তড়িৎচালক বলের, সেটাও তড়িৎ প্রবাহ চালনা করবে অ্যান্টি ক্লকওয়াইজ, তাই এর তড়িৎ চালক বল আমরা এখানে ঋণাত্মক ধরবো। সুতরাং এই সিডিই এ বদ্ধ লুপের ক্ষেত্রে কেভিএল প্রয়োগ করলে পাই minus I two plus I two minus six I is equal to minus four বা minus two I two minus six into I one plus I two is equal to minus four বা six I one plus eight I two is equal to four বা three I one plus four I two is equal to two. এটিকে আমরা তিন নম্বর সমীকরণ নামকরণ করি। তিন নম্বর সমীকরণ থেকে দু নম্বর সমীকরণ বাদ দিলে পাই, বিয়োগ করলে পাই three I one plus four I two minus three I one minus two I two is equal to two minus two বা two I two is equal to zero বা I two is equal to zero. দু নম্বর সমীকরণে I two is equal to zero বসিয়ে পাই three I one is equal to two বা I one is equal to two by three. এক নম্বর সমীকরণে I one I two বসিয়ে পাই I is equal to two by three plus zero বা I is equal to two by three ampere. সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান বি, টু ওহম রোধের মধ্যে দিয়ে প্রবাহ মাত্রা হবে টু বাই থ্রি অ্যাম্পিয়ার।